নজর রাখবো পরবর্তী সংবাদে। ত্রিপুরা স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেডের সহযোগী সংস্থা অর্থাৎ ভিশন প্লাসের আন্ডারে প্রায় 150 জনের মতো লাইনম্যান এবং হেল্পার কর্মীরা কাজ করে চলেছেন প্রায় দীর্ঘ বছর যাবৎ। তবে তারা যখন কাজে যোগদান করে তখন তাদের প্রতি বছর বেতন বৃদ্ধি করা হবে বলে জানানো হয়েছিল। আজ প্রায় 3 থেকে 3.5 বছর হয়ে যাওয়ার পরও এক টাকা তাদের বেতন বৃদ্ধি করা হয়নি। কার্যত এই নিয়ে এক প্রকার ক্ষোভ উগরে দিয়েছেন হেল্পার কর্মীরা। পাশাপাশি তাদেরকে দিয়ে 8 ঘন্টার বদলে প্রায় 12 ঘন্টা ডিউটি করানো হচ্ছে। একাধিক অভিযোগ, তাদের বেতন ন্যূনতম লাইনম্যানদের 10,500 টাকা এবং হেল্পারদের 7,700 টাকা করে প্রদান করা হচ্ছে। ফলে আজ বাধ্য হয়ে প্রতিটি মহকুমার কর্মীরা বিদ্যুৎ দপ্তরের সামনে ক্ষোভ উগরে দিয়েছেন, বিক্ষোভ প্রদর্শন করেছেন। কি বলছেন তারা শুনুন।
দেখুন, আমরা ত্রিপুরা টিসিসিএল এর আন্ডারে দীর্ঘ 4 বছর 5 বছর হয়েছে আমরা এই সেক্টরে কাজ করছি। আমরা বিদ্যুৎ দপ্তরের যে এলটি লাইনটা আছে ওটার দায়িত্ব আমাদের কাছে, আমরা ওইটাই দেখাশোনা করি। কিন্তু বিগত কিছুদিন যাবৎ আমরা দীর্ঘদিন 4 বছর কাজ করার পর আমাদের যে বেতন, যারা লাইনম্যান আছেন তাদের বেতন 10,500 টাকা এবং যারা হেল্পার আছেন তাদের 7,778 টাকা বেতন আমরা পাচ্ছি। কিন্তু এই বেতন আমাদের সংসার চালানো বড়ই কষ্টকর। আমরা বারবার দপ্তরের কাছে রিমাইন্ডার দিয়েছি, আমাদের কোম্পানির হেড যারা আছেন, যারা কর্তৃপক্ষ আছেন, ওদের কাছেও আমরা বারবার রিমাইন্ডার দিয়েছি, কিন্তু ওনারা আমাদের কোনো সদুত্তর দিচ্ছেন না। এরপর আমরা দেখুন, আমরা যখন ডিউটি করি, আমরা ডিউটি করার সময় আমাদের প্রত্যেকটা টিমে একজন লাইনম্যান, দুইজন হেল্পার থাকে। একটা নাইট শিফট হোক, ডে শিফট হোক, এই ক্ষেত্রে এই লোক দিয়ে আমাদের কাজ করা বড় অসম্ভব হয়ে দাঁড়ায়। কারণ যখন প্রাকৃতিক দুর্যোগ ঘটে, ঝড় তুফান আসে, তখন ত্রিপুরা রাজ্যের প্রায় 75% line operate line, underground line নাই। সেই ক্ষেত্রে গাছ আছে, বিভিন্ন ঝড় তুফানে গাছগুলি ভেঙে পড়ে, পড়ার পর এই সমস্তগুলি রিকভারি করতে হয় আমাদের। এগুলি রিকভারি করতে গিয়ে আমাদের যে স্টাফরা আছে, কনজিউমারের কাছ থেকে, পাবলিকের কাছ থেকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতিতে বড় হেনস্থা হই। কিন্তু এই ব্যাপারগুলো আমরা দীর্ঘদিন যাবৎ কর্তৃপক্ষকে জানিয়ে আসছি, কিন্তু কর্তৃপক্ষ আমাদের কোনো সদুত্তর দিচ্ছেন না এবং এটার কোনো রিকভারি করার চেষ্টাও করছেন না। যাই হোক, এই সমস্ত ব্যাপারগুলিকে নিয়ে আমরা বারবার বলার পরেও যখন কোনো সদুত্তর পাচ্ছি না, অতএব আমরা বাধ্য হয়ে আজকে ত্রিপুরা রাজ্যের এই যে বর্তমান সরকার আসার পর যে একটা 19-12 যে একটা পরিষেবা চালু করেছেন, এটাকে আমরা সাধুবাদ জানাই। আমরা চাই সরকারের এই সাধুবাদ, এই সুন্দর সিস্টেমটাকে বজায় রাখার জন্য। কিন্তু দুঃখের বিষয়, আমরা দীর্ঘদিন বলার পরও এই কর্তৃপক্ষ এই জিনিসটা ফলো করছেন না, আমাদের সংসারটা কি করে চলে? 10,500 টাকা লাইনম্যানরা পাচ্ছে, আমরা পাচ্ছি 7,778 টাকা হেল্পাররা। এই বেতন দিয়ে আমাদের সংসার চালানো কষ্টকর, এটা সম্ভব না। অতএব আপনাদের কাছে মিডিয়া, আপনারা সাংবাদিক বন্ধুরা আসছেন, আপনাদের কাছে আমাদের বিনম্র অনুরোধ, আপনারা এই জিনিসটা নিয়ে আলোচনা করবেন এবং আমাদের বেতনটা যাতে বেড়ে যায় এবং আমাদের কর্তৃপক্ষ যারা স্টাফ কাজ করছে তাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। কারণ আমরা যখন পাবলিকের কাছ থেকে হেনস্থা হই, এটা আমাদের কর্তৃপক্ষ কোনো ধ্যান দিচ্ছেন না। এবং দীর্ঘদিন যাবৎ এই ত্রিপুরা রাজ্যে এই বিভিন্ন সাব ডিভিশনগুলিতে এলটির দায়িত্ব আমাদের থাকা সত্ত্বেও যখন প্রাকৃতিক দুর্যোগ ঘটে তখন যারা সাব ডিভিশনের কর্তৃপক্ষ থাকেন তারা আমাদেরকে অনুরোধ করেন যে দেখো এখন মেইন লাইন উঠতে হবে, কারণ এসটি লাইনটা না উঠলে এলটি লাইনটা হবে না। আমরা প্রায় সময় এসটি লাইনের কাজ করতে হয় বাধ্য হয়ে, যেটা আমাদের এই কোম্পানির ইনস্ট্রাকশন নেই, কিন্তু আমরা করতে হয়। কেন করতে হয়? পাবলিকের স্বার্থে করতে হয়, পাবলিক যাতে পরিষেবাটা ঠিক মতো পায়। আমরা চাই ত্রিপুরা রাজ্যের সরকারের বর্তমান সরকার যে পরিষেবা দিয়েছেন এই পরিষেবা যাতে প্রত্যেকটা ত্রিপুরার প্রত্যেকটা জনসাধারণ পায়, সেটাকে সুদৃঢ় রাখার জন্যই আমরা এই 19-12 দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছি। কিন্তু দুঃখের বিষয়, সরকার কর্তৃপক্ষ হোক, ডিপার্টমেন্টের কর্তৃপক্ষ হোক, কারোই আমাদের বেতন সম্পর্কে, আমাদের কর্তৃপক্ষ, আমাদের স্টাফের নিরাপত্তা সম্পর্কে, আমাদের স্টাফের আর দুঃখ দুর্দশা শুনতে রাজি না। অতএব আপনাদের কাছে বিনম্র অনুরোধ থাকবে, আপনারা দয়া করে এই জিনিসটাকে নিয়ে একটু আলোচনা করবেন। আমরা যাতে, আর আমাদের সময়টা হচ্ছে 12 ঘন্টা ডিউটি। আমি যতটুকু জানি, আমার যতটুকু নলেজ আছে, আমি মনে হয় শুনছি না যে 12 ঘন্টা কোনো দপ্তরে কাজ হয়। তারপরেও করি আমরা সেটা মেনে নিয়েছি। কারণ মেনে নিয়েছি এই শর্তে, যেহেতু ডিপার্টমেন্টাল একটা সিস্টেম হয়েছে, সিস্টেমটাকে আমরা মেনে নিয়েছি, ঠিক আছে, আমরা করবো 12 ঘন্টা। কিন্তু 12 ঘন্টা ডিউটি করার পর এই ছোট্ট পরিসরে স্টাফ দিয়ে আমাদের কাজ হয় না। একটা ইলেকট্রিকের কাজ করতে গেলে মিনিমাম 5 জন লোক লাগে, সেই জায়গায় আমরা 3 জন লোক দিয়ে কাজ করতে হয়। একটা অ্যাক্সিডেন্ট ঘটলে, একটা অ্যাক্সিডেন্ট যখন ঘটে, লোকটাকে আনার লোক থাকে না, পাবলিকের হেল্প নিতে হয়। পাবলিক তখন হেল্প করতে রাজি হয় না, কারণ পাবলিক আমাদের উপর খেপে থাকে, তো ওরা আমাদের উপর অসন্তুষ্ট হয়ে থাকে, ওদেরকে পরিষেবা আমরা ঠিক মতো দিতে পারছি না। ব্যাপারটা বুঝতে পারছেন তো?
মূলত দাবি কোনটা?
এক্ষুনি কি চাইছেন আপনি?
এখন আমাদের মূলত দাবি হচ্ছে আমাদের বেতনটাকে বৃদ্ধি করতে হবে। দ্বিতীয়ত দাবি হচ্ছে আমরা যে 12 ঘন্টা ডিউটি করি এটাকে একটু স্বল্প করতে হবে, আর 8 ঘন্টা করতে হবে। আরেকটা দাবি হচ্ছে আমাদের স্টাফ, প্রত্যেকটা সাব ডিভিশনে যে স্টাফ, যে আমাদের টিম অনুযায়ী যে কাজ করি, সেই স্টাফটা আমাদের বাড়িয়ে দিতে হবে।
আচ্ছা, আপনারা কি হেল্পার না লাইনম্যান? এখানে যারা যৌথভাবে আজকে আপনারা ইয়ে করছেন।
আমরা এখানে হেল্পারও আছি, লাইনম্যানও আছি। আর যৌথ।
এটা কি আগে কি জানানো?
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তবে বেসরকারি সংস্থা ভিশন প্লাসের বিরুদ্ধে বেতন বঞ্চনার ক্ষোভ উগরে দিলেন লাইনম্যান এবং হেল্পার কর্মীরা। কার্যত দীর্ঘ 4 থেকে 5 বছর যাবৎ তারা কাজ করে আসছেন এবং যেখানে তাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে তাদের বেতন বৃদ্ধি করা হবে, সেই প্রতিশ্রুতি কার্যত পূরণ করেনি দপ্তর। তাই এই নিয়ে আজ ক্ষোভ উগরে দিলেন তারা। পাশাপাশি তাদের মূলত যে দাবি যে তাদের 8 ঘন্টা তাদের কাজের সময়সীমা, কিন্তু সেখানে 12 ঘন্টা করানো হচ্ছে। তাই যতদিন না পর্যন্ত তাদের দাবি দাওয়াকে মানা হবে ততদিন পর্যন্ত তাদের এই আন্দোলন জারি থাকবে বলে জানিয়েছে আজ তারা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।